হ্যালো গাইস, আমরা চলে আসছি এখন ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর স্টেশনে। এখানে বাঙালিকে অনেক মারাধরা হচ্ছে, তা পুলিশ।
আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আমার সাইডে দিয়া একটা ভিডিও চলের, দেখতে পাররায়। এই ভিডিওটা অইছে বেঙ্গালুর রেল স্টেশন যে একটা, SMVT, Bangalore SMVT rail station যে একটা, এই রেল স্টেশনর ভিডিওটা। ইনো দেখতে পাররায় কত বেজান মানুষ আছইন, শ শ মানুষ ইনো বওয়াত আছইন, পুলিশ আছইন। পুলিশ কিতার লাগি এই মানুষ আটকাইয়া রাখছইন আর কিতা ব্যাপার তাও আমি জানি না। কেউ যদি জানো এই ব্যাপারটা, তো অবশ্যই আমার ভিডিওত কমেন্টও করিও, নিজেও জানতে পারমু বা তুমার কমেন্ট মানষেও দেখতে পারবা, পড়িতে পারবা। ওটার লাগি এই যে বেঙ্গালুর যারা আছো, এই ব্যাপারটা কিতা একটা যদি জানো, তে অবশ্যই কমেন্ট করিয়া যাইও। তুমার কমেন্ট দেখিয়া মানষে জানতে পারবা কিতা অইছে, যারা জানো। খাস করি বেঙ্গালুরর কইয়ার, বেঙ্গালুর যারা থাকো নিশ্চয় জানবায়, কারণ আমি ডিউটি ডাউটি ব্যস্ত থাকি, অতখান জানি না কিতা অইছে। একটা ভিডিও একটা আমার সামনে পড়ছে, ওটার লাগি কইলাম একটা ভিডিও বানাইয়া দিলাই, কেউ যদি জানো তে এই ব্যাপারে কমেন্ট যদি করো তে নিজেও জানতে পারমু বা তুমার কমেন্ট অন্য মানষে পড়িয়া জানতে পারবা কিতা অইছে ব্যাপার। তে এই জাগাত যে মানষে ভিডিও বানাইছে কর, বেঙ্গালুরর মানষে বাঙালি মানুষ ধরিয়া ফিটিতরা, বাড়িত যাইতে দিতরা না, আটকাইয়া রাখিলছে। তে এই জিনিসটা 100% আমি কইমু মিথ্যা, কারণ প্রস্তুত আমি আছি বর্তমানে বেঙ্গালুর, ইলা কুনু ঘটনা নাই, একটা অইছে মিথ্যা। হয়তো আমার ভিডিওত আমি সাউন্ড কাটিলছি, থুড়া সাউন্ড দিছি, বাকি সাউন্ড আমি কাটিলছি। আর যদি অন্য কুনু মানষে এই ভিডিও ক্লিপটা দেখো, আমার না এই ভিডিও ক্লিপ যে একটা লাগাইছি, এই ভিডিও ক্লিপটা, তো একটা অইলো একবারে মিছা, কারণ একটা কুনু সত্যি নাই। বেঙ্গালুর বর্তমানে প্রেজেন্ট আছি, বেঙ্গালুর কাম করিয়ার, ইলা কুনু ঘটনা অইছে না। ইলা অইলে নিশ্চয় হুনলাম অনে, কারণ আমি যে জাগাত থাকি, ইখান থাকি মাত্র 5 কিলোমিটার দূরই এই স্টেশনটা, নিশ্চয় জানলাম অনে, কারণ একটা অইছে মিথ্যা, কুনু সত্যি নাই। আর কুন কারণে এই মানুষ ইনো আটকাইয়া রাখছইন, ইখানর ব্যাপার আমি জানি না। কিতার লাগি মারামারি কিন্তু ইটা একবারে বেকার, কারণ এই ভিডিওত দেখতে পাররা কুনু মারামারি কুন্তা নাই, জাস্ট মানুষ অনো বওয়াত আছইন, পুলিশ সামনে খাড়া। এই কিতার লাগি ব্যাপারটা একটা জানি না আমি। খাস উদ্দেশ্য অইলো ভিডিও বানানির আমার, যদি আমার ভিডিও দেখিয়া যদি কেউ জানো, তে এই আমার ভিডিওত কমেন্ট করিও, কমেন্ট করলে সব মানষে জানতে পারবা কিতা, কারণ আমি জানি না, ওটার লাগি এই ভিডিওটা কইলাম বানাইয়া দিলাই, যে জানো এই ভিডিওত কমেন্ট করলে অন্য মানষে দেখতে পারবা। তে বহুত মানুষ, আমি হঠাৎ করি এই ভিডিওটা দেখছি একটা ফেসবুকো, দেখিয়া কইলাম ইনো অত মানুষ, কারণ কিতা? আর ইলা বড় কুন্তা অইয়া থাকলে তো নিশ্চয় জানলাম অনে, কারণ আজকাল ছোটো মোটো যদি কুনু জিনিস অই যায়, তে একটা পুরা আস্তা দুনিয়ার মানষে জানে। আর এই জিনিসটা জানছি না, কারণ যেদিন বড় কুন্তা অইতো তে নিশ্চয় কুনু নিউজও বা অন্য কুন্তা তাইলেও অনে জানলাম অনে। ওটার লাগি জানি না, কইলাম একটা ভিডিও বানাইয়া সারার সামনে তুলিয়া ধরি। বেঙ্গালুর যারা আছইন এরা হয়তো জানবা, বা এই জাগাত যে মানুষ আছলা এই মানুষে প্রায় মানুষে জানবা। আর এই জাগাত থাকি ডেইলি শ শ মানুষ আসাম যাইতরা, শ শ মানুষ এই জাগাত থাকি। বর্তমানে আগে ক্যান্টনমেন্ট থাকি ট্রেন আসলো বা ম্যাজেস্টিক থাকি আসলো, ইটা সব জাগার ট্রেন ক্যান্সেল করি এখন সব নিয়া হনো দিছে বাইপ্পনালি SMVT Bangalore rail station যে একটা, ও জাগাত থাকি এখন সব মানুষ আসাম হোক বা কলিকাতা বা ত্রিপুরা বা উড়িষ্যা, সব মানুষ ও স্টেশন থাকি যায়। অন্য কুনু জাগাত বেঙ্গালুর এখন অন্য কুনু স্টেশন থাকি এই জাগাত ট্রেন যায় না, সব ট্রেন ও জাগাত থাকি যায়। তে ওটার লাগি আমি বারবার কইয়ার, এই ভিডিও দেখিয়া যিন এই ব্যাপারর কেউ জানো, এই কিতার লাগি এই মানুষ আটকাইয়া রাখছইন অত মানুষ এই জাগাত, তো অবশ্যই কমেন্ট করিও। তুমার কমেন্ট দেখলে সারা মানষে বুঝতে পারবা আর জানতে পারবা, নিজেও জানমু, নিজেরও জানার খুব বেশি ইচ্ছা। তে ভিডিওটা শেয়ার করি দিও খুব বেশি বেশি, আর শেয়ার করলে যে মানষে জানইন ও মানষর সামনে যিন পড়ে, তো অবশ্যই আমার ভিডিও দেখিয়া কমেন্ট করবা, আর সারা এই ব্যাপারটা জানতে পারবা। কারণ আমিও জানি না, কমেন্ট আইলে নিশ্চয় জানতে পারমু, আর সারাও জানতে পারবা এই ব্যাপারটা। তো আমার রিকোয়েস্ট অইলো ভিডিওটা সারায় খুব বেশি বেশি করি শেয়ার করি দিও, তাইলে ভিডিওত কমেন্ট আইবো, আইলে সারায় জানতে পারবা বা আমিও জানতে পারমু।